এটা কি আপনার phone? Is this your phone? এখানে is this মানে এটা কি, your phone মানে আপনার phone. Is this your phone অর্থাৎ এটা কি আপনার ফোন? আমি এখান থেকে কিভাবে এয়ারপোর্টে যাব? How do I get to the airport from here? এখানে হাউ মানে কিভাবে, I get মানে আমি যাব, টু the airport মানে এয়ারপোর্টে, ফ্রম here মানে এখান থেকে। How do I get to the airport from here অর্থাৎ আমি এখান থেকে কিভাবে এয়ারপোর্টে যাব। আপনি কি আমাকে হাসপাতালে যাওয়ার পথটি দেখাতে পারেন? Could you show me the way to the hospital, please? এখানে could you মানে আপনি কি, শো মি মানে আমাকে দেখাতে পারেন, the way মানে পথটি, টু the hospital মানে হাসপাতালে যাওয়ার, প্লিজ মানে দয়া করে। Could you show me the way to the hospital, please অর্থাৎ আপনি কি আমাকে হাসপাতালে যাওয়ার পথটি দেখাতে পারেন? জ্ঞানই শক্তি। Knowledge is power. এখানে নলেজ মানে জ্ঞান, পাওয়ার মানে শক্তি। Knowledge is power অর্থাৎ জ্ঞানই শক্তি। সবসময় ইতিবাচক চিন্তা করুন। Always think positively. এখানে অলওয়েজ মানে সবসময়, থিঙ্ক মানে চিন্তা করুন, পজিটিভলি মানে ইতিবাচক। Always think positively অর্থাৎ সবসময় ইতিবাচক চিন্তা করুন। সময় মতো কাজ করুন। Do your work on time. এখানে ডু মানে করা, ওয়ার্ক মানে কাজ, অন টাইম মানে সময় মতো। Do your work on time অর্থাৎ সময় মতো কাজ করুন। আমার খাবারটা খুব সুস্বাদু ছিল। My food was very delicious. এখানে my food মানে আমার খাবারটা, ওয়াজ মানে ছিল, ভেরি ডেলিসিয়াস মানে খুব সুস্বাদু। My food was very delicious অর্থাৎ আমার খাবারটা খুব সুস্বাদু ছিল। খাবারটি তাজা মনে হয়েছে। The food seemed fresh. এখানে the food মানে খাবারটি, সিমড মানে মনে হয়েছে, ফ্রেশ মানে তাজা। The food seemed fresh অর্থাৎ খাবারটি তাজা মনে হয়েছে। প্রত্যেক মুহূর্ত উপভোগ করো। Enjoy every moment. এখানে এনজয় মানে উপভোগ করো, এভরি মোমেন্ট মানে প্রত্যেক মুহূর্ত। Enjoy every moment অর্থাৎ প্রত্যেক মুহূর্ত উপভোগ করো। আমি একজন শিক্ষার্থী হব। I will be a student. এখানে আই মানে আমি, will be মানে হব, এ স্টুডেন্ট মানে একজন শিক্ষার্থী। I will be a student অর্থাৎ আমি একজন শিক্ষার্থী হব। আমি বাংলাদেশে থাকব। I will be in Bangladesh. এখানে আই মানে আমি, will be মানে থাকব, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। I will be in Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশে থাকব। আমি ইংরেজিতে কথা বলছি। I am speaking English. এখানে আই মানে আমি, স্পিকিং মানে কথা বলছি, ইংলিশ মানে ইংরেজিতে। I am speaking English অর্থাৎ আমি ইংরেজিতে কথা বলছি।
আমি এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছি। I have been speaking English for an hour. এখানে আই মানে আমি, স্পিকিং মানে কথা বলছি, ইংলিশ মানে ইংরেজিতে, ফর অ্যান আওয়ার মানে এক ঘন্টা ধরে। I have been speaking English for an hour অর্থাৎ আমি এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছি। আমি কি আপনার নাম্বার পেতে পারি? Can I have your number? এখানে can I have মানে আমি কি পেতে পারি, your number মানে আপনার number. Can I have your number অর্থাৎ আমি কি আপনার নাম্বার পেতে পারি? ওটা হলে খুব ভালো হয়। That will be very nice. এখানে দ্যাট মানে ওটা, will be মানে হলে, ভেরি নাইস মানে খুব ভালো। That will be very nice অর্থাৎ ওটা হলে খুব ভালো হয়। দয়া করে আরেকটু থাকুন। Please stay a little longer. এখানে প্লিজ মানে দয়া করে, স্টে মানে থাকুন, এ লিটিল লঙ্গার মানে আরেকটু। Please stay a little longer অর্থাৎ দয়া করে আরেকটু থাকুন। সে আমাকে চড় মেরেছিল। He slapped me. এখানে হি মানে সে, স্ল্যাপড মানে চড় মেরেছিল, মি মানে আমাকে। He slapped me অর্থাৎ সে আমাকে চড় মেরেছিল। এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, সো লেট মানে এত দেরি। Why are you so late অর্থাৎ এত দেরি হলো কেন? পরিবর্তনের সময় এসে গেছে। Time for change. এখানে টাইম মানে সময়, ফর চেঞ্জ মানে পরিবর্তনের। টাইম ফর চেঞ্জ অর্থাৎ পরিবর্তনের সময় এসে গেছে। এটা তোমার মধ্যেই রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখো, ইট মানে এটা, টু your self মানে তোমার মধ্যে। Keep it to yourself অর্থাৎ এটা তোমার মধ্যেই রাখো।